আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি একাত্তরের কথা লাইভ সম্প্রচারে। প্রিয় দর্শক, আমরা বর্তমানে রয়েছি স্কলার্স হোম যে শাহিদগার যে ক্যাম্পাসটি রয়েছে সেই ক্যাম্পাসে আমরা রয়েছি এবং বর্তমানে এই ক্যাম্পাসের সামনে হাজার হাজার শিক্ষার্থীরা জড়ো হয়েছেন। প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিভিন্ন স্তরের নেতারা বর্তমানে স্কলার্স হোমের সামনে রয়েছেন এবং ওনারা ভিতরে যাওয়ার চেষ্টা করছেন এবং ভিতরে ঢুকছেন। যেখানে রয়েছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এবং মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কয়েস লোদী সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটি উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং যেটি জানানোর চেষ্টা করছি সেটা হলো গতকালকে স্কলার্স হোমের যে শিক্ষার্থী আজমান যিনি আত্মহত্যা করেছিলেন এবং সেই আত্মহত্যার পরবর্তীতে গতকালকে স্কলার্স হোম কিন্তু বেশ উত্তপ্তই ছিল। তার সহপাঠীরা এবং স্কলার্স হোমের যে শিক্ষার্থীরা ছিল সবাই কিন্তু বিভিন্ন দাবি দাওয়াতে কিন্তু গতকাল একটি বিশাল একটি গণজমায়েত হয়েছিল এখানে এবং সেই প্রেক্ষিতে তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, বিভিন্ন দাবি দাওয়া ছিল, সেই দাবি দাওয়া আজকে তারা যেমনটি বলছিলেন যে তাদের যে দাবি দাওয়াগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছে এবং সেই প্রেক্ষিতে কিন্তু তারা আজকে এখানে জড়ো হয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদের, তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেই দাবি দাওয়াগুলোর মধ্যে ছিল ভাইস প্রিন্সিপালের পদত্যাগ, বিশেষ করে ভাইস প্রিন্সিপালের পদত্যাগ এবং আজমান যে শ্রেণীতে তিনি শিক্ষার্থী ছিলেন সেই শ্রেণী শিক্ষকের পদত্যাগের দাবিতে এবং আরো বিভিন্ন দাবি দেওয়া তাদের ছিল এবং সেই দাবিগুলো পূরণ এখানে বর্তমানে রয়েছেন।
হয়েছে তাদের কিছু দাবি দাওয়া নিয়ে আমরা এখানে প্রিন্সিপাল যিনি আছেন কর্নেল রিটায়ার্ড সামওয়ান, তো ওনার সাথেও কথা হয়েছে। আমরা ওনার সাথে এখন বসবো, কথা বলবো। অভিভাবকরাও আছেন, তাদের সাথেও আমাদের কথা হয়েছে। আমরা আশা করছি যে এই বিষয়টির একটি সুষ্ঠু, সুন্দর এবং সম্মানজনক নিষ্পত্তি হবে এবং যে তদন্ত কমিটি গঠিত হয়েছে সেই তদন্তে যদি প্রমাণিত হয় যে কারো প্ররোচনায় এই ঘটনা ঘটেছে, তাহলে ডেফিনেটলি সেটা আমাদেরও দাবি থাকবে উনাকে শাস্তির আওতায় নিয়ে আসা। আমরা যাচ্ছি ভিতরে, তার পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা বলবো। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা যেটি শোনার চেষ্টা করছিলাম, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কয়েস লোদী, যিনি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্বে আছেন, তিনি যেমনটি বলছিলেন।
না, আপনারা বলতে আমি এক্স গার্জিয়ান, আমি গতকালকে এসেছিলাম, ওনাদের সাথে প্রায় 40 মিনিটস আলাপ হয়েছে এবং ছাত্রদের যে দাবি দেওয়া যেটা, সেটার ব্যাপারে মোটামুটি আমি যতটুকু তারা দেখছি, they are positive. এবং আজকে আমাকে তারা বলেছিল যে 10:30টার পূর্বেই আসার জন্য। তো আমি যেহেতু এখানে যাওয়ার পথে ছাত্ররা যেহেতু বলছে যে আপনারা একটু পরে যান, তো তাদের এই কথা শুনে আমি বলছি যে ঠিক আছে, তোমরা বাবা যাও, গিয়ে তোমরা দেখো। এখন তাদের হয়তো সন্দেহ জাগছে যে ওনারা কি সব দাবিগুলো মানবেন কি মানবেন না, এই জন্য তারা তাদের স্যাটিসফ্যাকশনের জন্য তারা পূর্বে যেতে চাচ্ছে। But as per my concern, গতকালকে থেকে আমি বুঝেছি এখানে এই ট্রাস্টের আরেকজন প্রতিনিধি হিসাবে এই ট্রাস্টটাকে পরিচালিত করছেন সাবেক একজন মেজর, উনি ছিলেন, প্রিন্সিপাল ছিলেন এবং শিক্ষকমন্ত্রী ছিলেন। আমরা দীর্ঘ এখানে অভিভাবকদেরও, বর্তমান অভিভাবকদের প্রায় 4-5 জন ছিলেন। তো আমরা এই স্কুলের প্রিভিয়াস এবং বর্তমান যে অবস্থা আমরা তুলে ধরেছি। এখানে যে শিক্ষার যে মানদণ্ড নিচে চলে আসছে এটাও আলাপ করেছি। তারপরে একটা ছাত্রের রেজাল্ট খারাপ হওয়ার পরে শিক্ষক এইভাবে কথা বলতে পারেন না। তো এই জন্য এখানে অবশ্যই কিছু না কিছু হয়তো শিক্ষকের কথাবার্তার মাধ্যমে, ওনার আচরণের মাধ্যমে এই যুবক ছেলেটি হয়তো তার সেটি সে ধৈর্য ধারণ করতে পারেনি। আর যেহেতু টিনেজার ছেলে, এই ধরনের অঘটন সে ঘটে ফেলছে। এবং পিতামাতার যারা, তারা তো অবশ্যই তাদের সন্তান হারিয়েছে। এজন্য আমি গতকালকে তার ফ্যামিলির কাছে গিয়েছি এবং তাদেরকে বলেছি, আমরা তো এটার মীমাংসা চাই, আমরা তো এই এতগুলো ছেলেপেলেরা আজকে এই কলেজ কম্পাউন্ডের বাইরে থাকবে, এটা কখনো মঙ্গল নয়।
অবশ্যই এই ছাত্রদের পাশেই আমরা আছি, এই জন্যই তো গতকালকেও আসছি, আজকেও আসছি। তাদের দাবি দেওয়া এবং শিক্ষার মানদণ্ড যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানে পূর্বের ন্যায় ফিরে আসে সে ব্যাপারে আমরা তাদেরকে সহযোগিতা করব।
প্রিয় দর্শক, আমরা যেমনটি শুনছিলাম মহানগর বিএনপির সেক্রেটারি, মহানগর বিএনপির সেক্রেটারি যেটি বলছিলেন, আসলে ওনারাও কিন্তু ছাত্রদের পক্ষে রয়েছেন এবং ছাত্রদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর পক্ষেই ওনাদের অবস্থান এবং আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এসে আস্তে আস্তে উপস্থিত হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের কিন্তু নেতাকর্মীরা এসে উপস্থিত হচ্ছেন এবং তারা ছাত্রদের পক্ষে কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং ওনাদের অবস্থান কিন্তু ছাত্রদের পক্ষে।
আজকের এই ছাত্রদের তাদের একজন সহপাঠী হারানোর কারণে তারা আজ এখানে সমবেত হয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের তাদের শিক্ষকদের সাথে তাদের একটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ সৃষ্টির জন্য তাদের যে আবেদন বা উপস্থাপনা, সেটার জন্য আমরা এখানে এসেছি একজন গার্জিয়ান হিসাবে। আমার ছেলেটাও এখানে পড়ালেখা করতেছে, সেও 2026 সালে সে ইন্টারমিডিয়েটের পরীক্ষার্থী, সেও তারও ক্লাসমেট যে ছেলেটা ইয়ে করেছে, চলে গেছে এই পৃথিবী থেকে, কারণ সেই শিক্ষাঙ্গনেই তার বিচরণ ছিল। আজ তার সাথে সবাই ওখানে আছে, কিন্তু সে নাই। এটা অত্যন্ত মর্মান্তিক একটা বিষয়, যেটা আমাদের সবার অন্তরে এটা একটু নাড়া দিচ্ছে। সেই কারণেই আমরা আজকে পরবর্তী যারা এখানে আছেন বা পরবর্তী তার সহপাঠীরা যারা এখানে আছেন, এরা যেভাবে স্কুলের মধ্যে এই স্কুলটার মধ্যে সুন্দর করে সুন্দর পরিবেশে এবং যা যার মধ্যে কোনো ঘাটতি আছে সেই ঘাটতিগুলো যেন শিক্ষানিবেশে আর পুনরাবৃত্তি না ঘটে, সেই হিসাবে আমার এখানে আসা, আমি এই উদ্দেশ্যে এখানে আসা এবং প্রত্যেক ছাত্রের জন্য শুভকামনা আমার এই কারণে। Thank you.
Thank you ভাই।
প্রিয় দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি, ছাত্রছাত্রীরা কিন্তু বর্তমানে অনেক ধৈর্য সহকারে ওনারা কিন্তু বর্তমানে অবস্থান করছেন। ঠিক ওনাদের যে স্কলার্স হোম যে ক্যাম্পাসটি রয়েছে শাহিদগাঁ, সেই শাহিদগাঁ ক্যাম্পাসের ঠিক সামনে তারা কিন্তু অবস্থান করছেন এবং শান্তিপূর্ণ অবস্থান করছেন। আমরা কিছু বক্তব্য শুনলাম। সবাই কিন্তু ছাত্রদের দাবির পক্ষে কিন্তু সবার অবস্থান রয়েছে। প্রত্যেকটি দল মত নির্বিশেষে কিন্তু সবাই ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছেন।
তার পদত্যাগ দাবি করে বেশ কয়েকটি দাবি।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো যে একজন শিক্ষার্থীর সাথে, তার সহপাঠী শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো।
আমাদের যেগুলো দাবি ছিল সেগুলো ছিল মেইনলি আমাদের টিচার্স তারা আমাদেরকে প্রপারলি ট্রিট করবে। তারপর আমাদের আরও দাবি ছিল যে আমাদের স্টুডেন্টসদের, আমাদের টিচার্স যারা যারা খারাপ ব্যবহার করেছিল তাদেরকে নামানোর জন্য, খারাপ যারা স্টুডেন্ট ছিল, খারাপ স্টুডেন্টসদেরকে খারাপভাবে না আচরণ করে, খারাপ স্টুডেন্টকে ভালোভাবে শিক্ষা দেওয়া। আমাদের আরও দাবি ছিল যে আমাদের গার্জেনের সাথে কোনো বেয়াদবি হবে না, ওনাদেরকে ইনসাল্ট করা হবে না। কিন্তু এটা আগে কোনো মূল্য দিয়ে দেখা হয় নাই। তবে এখন একজনের আমাদের ভাই তার জীবন দেওয়া এটার উপরে তুলে ধরা হয়েছে। তো এটা হলো কেন? একজনের জীবন দাবি পাবে কেন? একজনের জীবন দাবি দেওয়ার কোনো কথা না। তাই।
আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা কিন্তু বর্তমানে স্লোগান দিচ্ছেন এখানে।
আজকে দ্বিতীয় দিনের মতো তাদের যে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু আমরা আপনাদের
<laughs>
আসলে শিক্ষার্থী যারা আছে,
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন, স্কলার্সহোমের শিক্ষার্থী আজমান হত্যার পরবর্তীতে আজকে কিন্তু তার স্কলার্সহোমের শিক্ষার্থী এবং তার সহপাঠীরা বিভিন্ন দাবিতে কিন্তু বর্তমানে স্কলার্স হোমের যে মেইন ফটকটি রয়েছে, মূল ফটকটি রয়েছে, সেই ফটকটি কিন্তু তারা বন্ধ করে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
রক্তে আগুন লেগেছে।
এখানে আরেকটা জিনিস জানিয়ে রাখি আপনাদের, আসলে ছাত্রছাত্রীদের সাথে শুধু ছাত্রছাত্রীরাই নয়, ছাত্রছাত্রীদের মা বাবারা, ভাই বোনরা, অর্থাৎ ছাত্রছাত্রীদের অভিভাবকরা কিন্তু এসে তাদের সাথে জড়ো হয়েছেন এবং তারাও কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষেই অবস্থান নিচ্ছেন।